আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা শ্রীমঙ্গল আইছি, গেছলাম ভিতরে ভিডিও বানানির লাগি। এর মধ্যে দেখলাম মণিপুরীর কিছু দোকান, ভালা ভালা আইটেম আছে। দেখি কোনটা নেওয়ার মতো পাওয়া যায়নি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি কি আছে আপনাদের এখানে?
আমাদের এখানে মণিপুরি শাড়ি, তারপরে আপনার যে
শাড়ি তো মহিলার সাথে আসলে নিতাম। এটা কি?
লুঙ্গি।
এটা আসলে তো
শাল।
ও, মহিলাদের শাল।
তারপরে চা পাতা আছে, গ্রিন টি আছে, এখানে চা গাছের শোপিস আছে বাইরে।
আচ্ছা, আচ্ছা। এগুলা?
এগুলো হচ্ছে চা গাছের শোপিস।
ও, শোপিস আনেন কোন জায়গা থেকে? এখান থেকেই?
হ্যাঁ, এগুলো এখানে নিজস্ব কারিগর তৈরি করে।
ও আচ্ছা, নিজস্ব কারিগর আছে না? ঠিক আছে। শুধু শোপিস? ও, এটা তো খুব চমৎকার। এটা হাতের বানানো না?
হ্যাঁ, এটা হাতের।
পাখির বাসার মধ্যে তো বানাইছেন। ঠিক আছে, অনেক সুন্দর। আমরা নেওয়ার মতো কি? একটাই তো কিছু পাচ্ছি না। পুরুষদের জন্য কিছুই নাই, হ্যাঁ? এটা মহিলাদের জন্য। ওইটা একটু দেখান, ভালো হইলে এটা নিয়ে যাই আমার ওয়াইফের জন্য।
হ্যাঁ, ওখানে আরো শাল আছে, আপনি দেখেন।
এটা দেখি কেমন। এটা তো ডিজাইন শুধু, হ্যাঁ?
এই যে এখানে আরো আছে, আপনি দেখেন প্রোডাক্ট। এগুলো হচ্ছে কুশি কাটা সেলাইয়ের যে ডিজাইন করা ওই শালগুলো।
এটা সব সময় পরা যায়?
হ্যাঁ, সব সময় পরা যায়।
এটা কত করে বিক্রি করেন?
এটা নরমালি 750 টাকা, আপনি দাম দর করতে পারবেন।
তো বেশি দাম হয়ে যায় না?
হ্যাঁ, আপনার অবশ্য বলার অপশন আছে, আপনি বলেন।
আর জানি না এটা পরবো কি না, তারপরেও নিয়ে যাবো, 500 টাকা দিয়ে দিই। দেন, প্যাকেট করেন। পরলে পরলো, নাইলে নাই, নাকি? এই গ্র্যান্ড সুলতানে আসলে এই অপোজিটেই এই দোকান। দোকানের নাম কি বলেন? বোন বলছে স্বপ্নলোক। আপনারা আসবেন এখানে, ভালো ভালো কিছু মহিলাদের জন্য নিতে পারেন, বাচ্চাদের জন্য শোপিস অনেক কিছুই আছে। আমরা আসলাম, একটা নিয়ে গেলাম। ভালো থাকেন, ধন্যবাদ।